হচ্ছে ধোঁয়ার বুফে ডিনারে। এটা হচ্ছে ডোনাট। দুপুরে একটা ভিডিও আমরা করেছি, এবার ফুল ভিডিওটা দেওয়ার চেষ্টা করছি। এখানে কেক আছে, পেস্ট্রি কেক আছে, এই যে আমরা দেখাচ্ছি। এখন পরিপূর্ণ, কারণ এখন শুরু হচ্ছে। এটা হচ্ছে পিঠা, এটা ফ্রুট সালাদ, এখানে আছে pizza, sandwich, chicken barbecue, chicken masala, tehari, আনারস সালাদ, ফ্রাই, পাকোড়া। এটা হচ্ছে পপকর্ন সালাদ, মাসালা, এটাকে বলা হয় পটেটোস। এটা হচ্ছে স্যুপ, কর্ন স্যুপ, এটা কর্ন স্যুপ, সালাদ, এটা একটা স্যুপ, অন্থন। কি মানিক ভাই, হবে তো আজকে? আজকে কিন্তু ঠান্ডু করতে হবে। হ্যাঁ, আজকে আমরা বুফে খাবো। এটা চাউমিন, শর্মা আমরা দেখছি, পাস্তা, পাস্তা, এটা পাস্তা, এটা হচ্ছে বিফ কারি আর কি, এটা ডাল। হ্যাঁ, আবার ভিডিও ছেড়ে দিছে, অনেক ভিউ হয়েছে তো।
তাই আমি তো দেখলাম না, আমি নাই মনে হয়।
হ্যাঁ হ্যাঁ <laughs> তাই।
সব তো এখনো আসেনি, আরো আসছে।
হ্যাঁ, এটা কি ভাবি?
এটা হচ্ছে বিফ চিলি অনিয়ন, এটা দুপুরে খুব টেস্ট হয়েছে।
বিফ চিলি। আচ্ছা আচ্ছা,
কি ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো ভাই ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, ভাবি তো আসলো না, চেষ্টা করলাম নিয়ে আসার, আসলো না। এই হচ্ছে ফুড আইটেম। এবার ভিতরে একটু যাব তার আইটেমগুলো দেখতে। এটা ডেজার্ট আইটেম, এখানে আমরা দেখছি, এখানে হচ্ছে স্যুপ, সরি এখানে জুস, এখানে হচ্ছে চাউমিন, চকলেট, চকলেটের যে ব্যাপার আসলে চলছে। এটা চলছে কফি মেশিন। এখানে সব ডেজার্টগুলো সব আমাদের ভাবির করা, এগুলো নিজের হাতে উনি ওনার। হ্যাঁ, আর এ হেল্পার, তাপস হেল্পার।
এটা হচ্ছে এটা কি বাটার?
এটা হচ্ছে শাহি টুকরা।
শাহি টুকরা, শাহি টুকরা, জেলি, ধুপি পিঠা, পিঠা, লাড্ডু, কালোজাম। এটা দেখতে পাচ্ছেন আপনারা যে জর্দা, পুডিং, এটা কুনাফা, মিষ্টি, কেক। এবার আইটেমগুলো একটু বেশি। ফিরনি আছে, বুদিয়া আছে, ফিরনি, জ্যাম টুকরা, এটা সুজির হালুয়া। এই হচ্ছে অবস্থা। আরও আছে দই, দই আছে, বান আছে,
8:30, 9টার দিকে সিজলিং আছে, সিজলিং টেবিলে টেবিলে দিয়ে দিয়েছি।
দেখছেন। তো আপনাদের দেখালাম কুষ্টিয়ার প্রথম বুফে আইটেম, কেমন লাগলো জানাবেন। Look like gorgeous. Thank you very much. আমার চ্যানেলটা সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং শেয়ার করবেন বেশি বেশি করে। আর কমেন্ট বক্সে কমেন্ট দেবেন এইরকম বুফে আইটেম কুষ্টিয়াতে চলবে কিনা। এরকম কন্টিনিউয়াসলি আপনাদের সাড়া পায় তাহলে এরা সব সময় রাখবে, চেষ্টা চালাবে। Thank you.